হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো চলে এসেছি চন্দনেশ্বর মন্দিরে। তো এখন বেরিয়ে পড়েছি কিন্তু দীঘায়, digha Jaganath mondir যাচ্ছি সবাই মিলে। ওই পেছনে সবাই আসছে। তো এক টোটোটাকে রিজার্ভ করে নিয়েছি প্রথমে, টাকা পয়সা আগে ক্লিয়ার, তারপরে গাড়িতে পা দেবো। টোটো দাদা, এই যে দেখতে পাচ্ছ, এই টোটো দাদার সঙ্গে কথা হয়েছে। তো এই দাদার কাছ থেকে প্রথমে নম্বরটা নিয়ে নেবো, তারপর বসবো আমরা। ফাইনালি টোটোতে সব প্যাসেঞ্জার বসে গেছে। আর এই আমার সোনামণিটা একটু জ্বর ছিল, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? একটু যেন ভালো আছে। জল নিয়ে এলাম, তো জলটা খেয়ে তারপর আমরা উঠবো। পুরো টোটো রেডি, এবার টোটো ছাড়বে। টোটো আমাদের স্টার্ট দিয়ে দিয়েছে, একদম ফুল গতিতে যাচ্ছে। দেখেছো, গাড়ির সঙ্গে টক্কর নিচ্ছে, পনেরো লাখ টাকার গাড়ির সাথে টোটোটা টক্কর নিচ্ছে। তো এখান থেকে আমরা সরাসরি যাব নিউ দীঘা, তারপর ওখান থেকে একটু রাত হবে, আর রাতেই ভালো লাগবে জগন্নাথ মন্দিরের যে দৃশ্যটা, অবশ্যই ভালো লাগবে। রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে দাদা বললো। ফাইনালি আমরা চলে এলাম নিউ দীঘা। তো চলো নিউ দীঘা সমুদ্র সৈকতে গিয়ে দেখা হবে। থেকে নামছি, এবার ভাড়াটা মেটাই, তারপর যাব নদীর ধারে। তো আমাদের ফুল ফ্যামিলি আসছে, ছয়জন, শিশু থেকে বৃদ্ধা সবাই আছে একসঙ্গে। তো চলো বন্ধুরা, প্রথমে দেখা করি ঘোড়ার সঙ্গে। কিন্তু ঘোড়ার সঙ্গে যেতে গেলে একটু জল পেরোতে হবে। কি অবস্থা, কি হচ্ছে, সেই সেই লাগছে পুরো, সেই সেই। ঘোড়াগুলো কেমন সেজেছে দেখো।
অনেক ঘোরাঘুরি করলাম, আনন্দ করলাম। এবার ফিরে যাচ্ছি সেই আমাদের টোটো বাবুর কাছে, ওখান থেকে হয়ে তারপর যাব digha Jaganath মন্দিরে। রাতের বেলা সেই আলোর দৃশ্য। এই তো সুমন আছে, এটা খেলে কিন্তু এখনই এ খাবে, ছোট ভাই খাবে, ওই জন্য তোমাকে দিচ্ছি না। আগে তুমি এইটা খাবে, এদিকে আসো, ভালো জিনিস দিচ্ছি। বাচ্চার জ্বর, কি দেবো কিছু বুঝতে পারছি না। তো নিউ দীঘা থেকে অনেক কিছু আনন্দ করলাম, আনন্দ করে এখন যাচ্ছি digha Jaganath মন্দিরে। আর সন্ধেও হয়ে এসছে, তো মন্দিরে আলো জ্বলবে, নিশ্চয়ই ভালো লাগবে, আপনাদেরকেও দেখাবো, সঙ্গে থাকুন। তো এটা হচ্ছে digha Jaganath mondir গেট, প্রথম গেট।
তো কতটা লাইনে দাঁড়িয়েছি দেখো, পেছনে এতটা লাইন, তারপরে তো আরও সামনেটা যেতে হবে, তারপরে ওই ধারে আবার একটা লাইন আছে, দুপাশ দিয়ে লাইন হয়ে তারপর ওই মন্দিরে দর্শন। আমাদের সামনে এত লাইন আছে, সেই লাইনটা আবার ইউটার্ন নিয়েছে, ইউটার্ন নিয়ে তারপর ওই মন্দিরের ভেতরে যাব, আর তারপরে আবার এতটা পিছাতে হবে। তো ফাইনালি আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। অনেক কষ্টে অনেকজনকে পেরিয়ে চলে এলাম মন্দিরের ভেতরে। তো এটা হচ্ছে মন্দিরের গেট, তো গেট পেরিয়ে চলে এলাম মন্দির অ্যারাউন্ডের ভেতরে। এই তো আমি আছি, খুব কমফোর্টেবল লাগছে। আর দেখো সন্ধ্যাবেলায় কত মানুষের ঢল, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। হয়তো অনেকে এসছে, উদ্বোধন যেই দিন হয়েছিল। দিনের বেলা একটা আলাদা শোভা আর রাতের বেলা আরেক রকম। এটা হচ্ছে প্রথম মন্দির। তো মন্দিরে ঢোকার জন্য তো প্রচুর লাইন, সবাই সেলফি তুলছে, সবার মতো আমিও তুলছি, কিন্তু এতটাই লাইন ভেতরে প্রবেশ করতে পারবো কিনা সেটাই ব্যাপার। দেখেছো কতজনের পেছনে দাঁড়িয়ে আছে। আর আমার পেছনের দিকটা একটু দেখায়, এই পরিস্থিতি পেছনে এতটাই পরিস্থিতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো। জয় jagannath.
আস্তে আস্তে জয় jagannath। আস্তে আস্তে সিঁড়ি আছে, দেখে দেখে আসবে। আস্তে আস্তে সিঁড়ি নামার আছে। জয় jagannath। দেখো কোথায় গেল আমাদের সবাই? একটা মন্দির পেরিয়ে আবার একটা মন্দিরে প্রবেশ করছি। দেখে দেখে আসবে। জয় jagannath। ছোট ছোট পায়ের স্টেপ নেমে আসবে, ছোট পায়ের স্টেপ। জয় jagannath। আস্তে সিঁড়ি ধাপ আছে, এ সিঁড়ি ধাপ আছে, দেখে দেখে আসো, সিঁড়ি ধাপ আছে। ওটা ফেলাও তো। ওই সুমনকে ফাইনালি কাঁধে নিয়ে নিয়েছি, ও কিছু দেখতে পাচ্ছে না, ভিড়ে এত ভিড় দেখতেই পাচ্ছে না কিছু।
আলাদিন।
জয় jagannath.
তো এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, তো প্রসাদ নিয়েই তারপর গেটের বাইরে বেরিয়ে যাব, তার জন্য এটা।